আজ Extv Bangla 12 বছরে পা রাখলো। 15ই জানুয়ারির এই দিনটিতে আসুন আমরা সকলে মিলে অত্যন্ত আনন্দের সাথে ভাগ করে নিই। Extv বাংলার সকল দর্শককে জানাই ধন্যবাদ। আপনাদের সহযোগিতা ছাড়া এই দিনটি সম্ভব ছিল না। আগামীতেও এভাবে Extv বাংলার পাশে থাকবেন। ধন্যবাদ। Extv Bangla সবার সাথে, সবার পাশে। নমস্কার। 100% বিকলাঙ্গ যুবতীর পাশে ত্রিপুরা সরকার। সিপাহীজলা ত্রিপুরা জেলা মেলাঘর কলমক্ষেত গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত 3 নম্বর ওয়ার্ডের এলাকার বাসিন্দা ফুল মিয়ার 100% বিকলাঙ্গ মেয়ে সীমা বেগম 2008 সালে স্নাতক ডিগ্রি অর্জন করে।
ত্রিপুরার বিগত সিপিআইএম সরকারের কাছে একটি চাকরির জন্য ধারে ধারে ঘুরেও চাকরি আর পেল না সীমা বেগম। কিন্তু 2018 সালে ত্রিপুরা বিজেপি আইপিএফটি জোট সরকার ক্ষমতা আসার পর 100% বিকলাঙ্গ যুবতী সীমা বেগমকে অডিটের একটি চাকরি দেওয়া হয়। আর সীমা বেগম শুধু চাকরি নয়, পেয়েছে সরকারি ঘর, সরকারি উজ্জ্বলা গ্যাস যোজনা, জলের সুবিধা, বিকলাঙ্গ ভাতা। ত্রিপুরা সরকারের সব রকম সুযোগ সুবিধা পেয়ে সীমা বেগম ত্রিপুরা সরকার এবং কলমক্ষেত গ্রাম পঞ্চায়েতকে ধন্যবাদ জানিয়েছেন।
আমার নাম সীমা বেগম।
আপনি কি বিকলাঙ্গ?
হ্যাঁ, আমি 100% ডিসেবল।
কি আপনি সরকার থেকে কোনো সুযোগ সুবিধা পাইছেননি বর্তমান সরকার থেকে?
হ্যাঁ, বর্তমান সরকার আমার ঘর দিছে, গ্যাস দিছে এবং কি চাকরিও কনফার্ম হয়ে রয়েছে।
আপনার শিক্ষাগত যোগ্যতা কতটুকু?
আমি BA pass.
BA pass.
হ্যাঁ।
তো এই বিগত দিনে আপনি মানে এই যে সাহায্যগুলো পেয়েছেন, বর্তমান সরকার আমলে পেয়েছেন?
হ্যাঁ, বিজেপি।
বিগত সরকার আপনাকে এমন কোনো সহযোগিতা করছে না যে বিকলাঙ্গ হিসাবে? পূর্বের সরকার, সিপিএম সরকার থাকাকালীন?
না, পূর্বে সরকার থাকাকালীন আমি অনেক চাকরির লেগে ঘুরছি, বিএ পাস করে আমি 18-তে বাড়িছি, আমি কোনো সুযোগ সুবিধা পাই নাই, চাকরির জন্য অনেক ঘুরছি, চাকরিও পাই নাই। বর্তমান সরকার আমাকে তা দিয়েছে।
কি বলবেন একজন বিকলাঙ্গ হিসেবে আজকে এতটুকু সহযোগিতা পেয়েছেন একটা পঞ্চায়েত সরকার থেকে, কি বলবেন?
পঞ্চায়েতে যারা আছে তাদেরকে অনেক ধন্যবাদ, বিজেপিকেও অনেক ধন্যবাদ। আমি বিকলাঙ্গ হিসেবে তারা আমার দিকে সুদৃষ্টিতে তাকিয়েছে, এজন্য তাদেরকে অনেক ধন্যবাদ, মোদিজিকেও অনেক ধন্যবাদ।